ভারত এতদিন আমাদের অনেকভাবেই নাচিয়েছে, তো এখন কিরকম হয় যদি ভারতকে একটু নাচানো যায়? এই জন্যই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এমন একটা কাজ করিয়ে দেখালেন, এখন পুরো ভারত জুড়েই তোলপাড় শুরু হয়ে গেছে। মানে এক কথায় ভারতে আহ খুবই উত্তেজনা সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে এখন কিন্তু ভারতেও শুরু হয়ে গেছে। এতদিন বাংলাদেশে ওরা অস্থিরতা তৈরি করেছিল, এখন কৌশলে কৌশল খাটিয়ে এমন একটা কথা প্রফেসর মোহাম্মদ ইউনুস বললেন, এখন পুরো ভারতবর্ষ কেঁপে গেছে। কি বলেছিলেন আসলে ডক্টর ইউনুস? বলেছিলেন যে ভারতের যে সেভেন সিস্টার্স আছে তা আসলে পুরোটা বাংলাদেশের উপর নির্ভরশীল। আমাদের সমুদ্র বন্দর আছে কিন্তু ভারতের নাই এই সেভেন সিস্টেম, তাই ওই জন্য ওরা পুরো বাংলাদেশের উপর নির্ভরশীল। এখন এই কথা বলার পর চীনকে বলছে, যেহেতু ভারত এবং চীন খুবই উত্তেজনাকর পরিস্থিতিতে আছে, তো চীনকে যখন এই কথাটা বলবে, চীন তো অবশ্যই এর একটা ফায়দা নেওয়ার চেষ্টা করবে। দেখেন এখন এই কথা বলছে, এখন তো ভারত বুঝে গেছে, এবং ওদিকে পাকিস্তানও আছে এই সেভেন সিস্টার্স নিয়ে। এখন ভারত এটা বুঝে গেছে, এখন ওরা ওটা হুমকি মনে করতেছে, এখন কিন্তু ওদের ঘুম হারাম হয়ে গেছে। ভারতের এখন এই সেভেন সিস্টার্স ডক্টর ইউনুসের এই বক্তব্য নিয়ে ঘুম হারাম হয়ে গেছে। তারা এটাকে হুমকি হিসেবে দেখছেন বা আলাদা আলাদা ভাষায় কথা বলছেন। এখন তারা নিজেরা ভয়ে কাঁপছে যে কিরে, হঠাৎ করে ডক্টর ইউনুস, এতদিন তো বাংলাদেশের কোনো সরকারেই কথা বলার ক্ষমতা পায় না, কিন্তু ডক্টর ইউনুস তো সরাসরি একে সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সের নাম উল্লেখ করেই সরাসরি হুমকি দিয়েছেন। তো এটাকে আসলে ভারত একরে ভারতে এটা নিয়ে খুবই মনে করেন এক প্রকার কান্নার রোল পড়ে গেছে ভারতে। এই ডক্টর ইউনুসের বক্তব্য নিয়ে কান্নার রোল পড়ে গেছে এবং হুমকিতে পড়েছে কিন্তু ভারত, কেননা পাকিস্তান এবং চীন, এবং এখন যদি বাংলাদেশ গিয়ে ওইখানে যোগ দেয় তাহলে সেভেন সিস্টার্স কিন্তু যে কোনো সময় ধ্বংস হওয়ার পথে হাঁটতে পারে। সেভেন সিস্টার্স যেহেতু ওরা বাংলাদেশের উপর নির্ভরশীল, তো এই কারণে চীন এবং পাকিস্তান একটা সুযোগ নিতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতকে কাঁপানোর জন্যই কিন্তু এই পরিকল্পনাটা গ্রহণ করতে পারে। তো ডক্টর ইউনুসের এই পরিকল্পনাটা কেমন হলো, এটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর এভাবে কি ভারতকে কঠিন জবাব দেওয়া উচিত কি উচিত না বলে আপনি কি মনে করেন তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।